আমার ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে অনেক অনেক বেশি আদর, দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শেয়ার করছি আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা করছি আমার সব সোনা বাচ্চারা অনেক বেশি ভালো আছে। আর তোমাদের জন্য আজ আমি নিয়ে এসেছি উইকলি যে টিফিনগুলো আমি রেডি করি, তো সেই টিফিনগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়ার জন্য। তো প্রথমেই আমি যে টিফিনটা রেডি করছি এটা আমি সানডেতে সুভা এবং ওয়াসিফকে দিব। তো আমি এগ রোল পরোটা তৈরি করছি। পরোটাগুলো এখানে আমি ছেঁকে নিয়েছি। ম্যায়োনিজ আর টমেটো সসটা আমি একটু চামচ দিয়ে জাস্ট নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দুইটা ডিম ফেটে নিয়ে এখন আমি পরোটার উপরে দিয়ে দিলাম। একটুখানি তেল লাগবে আমার, তাই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে পরোটা এবং ডিমটা ভালো করে এপাশ আর ওপাশ দিয়ে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি যে ম্যায়োনিজ আর সসটাকে মিশিয়ে রেখেছি সেটা আমি পরোটার উপরে সুন্দর করে মিশিয়ে দেব। তারপরে আমি রোল করে করে পেঁচিয়ে পেঁচিয়ে কেটে নিব। তো হয়ে গেল আমার এগ রোল পরোটা। সোনা বাচ্চারা, তোমাদের কার এই এগ রোলটা পছন্দ হয়, কার কার পছন্দ হয়? যদি কারো পছন্দ হয় অবশ্যই কিন্তু আন্টিকে কমেন্ট করবে এবং তোমাদের নাম সহ কমেন্ট করবে আমাকে যে তোমাদের এই এগ রোল পরোটাটা খেতে ভালো লাগে কিনা। যেহেতু সুভা আর ওয়াসিফ দুই ভাই বোন, তাই দুজনকেই আমার কিন্তু tiffin রেডি করে দিতে হবে। একজনের তো হলো, আমি জাস্ট একটা নাইফ দিয়ে মাঝখান থেকে কেটে দিচ্ছি, আর একটা পরোটা আমি সেকতে দিয়ে দিয়েছি, ওটাও আমি অফ ক্যামেরায় সব কিছু রেডি করে নিব। জাস্ট শুধু রোলটাকে গড়িয়ে গড়িয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ওখান থেকে মাঝখান থেকে কেটে দিয়ে টিফিনে ভরে দিব। এটা আমার হয়ে গেল রবিবারে টিফিনটা রেডি করে নেওয়া। যেসব সোনা বাচ্চারা আজকের এই ব্লগটা দেখা শুরু করেছো, তোমাদের কারো কাছে যদি ভালো লেগে যায় তাহলে মাকে এখনই বলো লাইকটা দিয়ে দিতে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে। অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, নোটিফিকেশনে কিন্তু এই ধরনের উইকলি tiffin রিভিউ ভিডিওগুলো পেয়ে যাবে। সারা সপ্তাহ সুভা আর ওয়াসিফ কী খেয়েছে, আন্টি কী রেডি করে দিয়েছি, সেগুলো কিন্তু অনায়াসে তুমি দেখে নিতে পারবে, তাই না? দেখো আমি কিন্তু মাছ থেকে এই যে কেটে দিলাম, আর এখন আমি টেবিলে নিয়ে যাচ্ছি।
রবিবারের টিফিনগুলো আমি এভাবেই বক্সে রেডি করে দিয়েছিলাম। আর স্কুল থেকে আসলে ওদের কাছে জিজ্ঞাসা করেছিলাম কেমন লেগেছিল, বলেছিল অনেক বেশি মজা। সোমবারে যা দিয়েছিলাম সেটা এখন আমি টিফিন বক্সে ভরে দিচ্ছি। সোমবারে দিয়েছিলাম দুজনকে দুইটা মাফিন কেক আর দিয়েছিলাম কয়েক পিস নাগেট। তোমাদেরকে চিকেন নাগেট খেতে অনেক বেশি ভালো লাগে, খুব বেশি মজা পাও এই খাবারটা খেতে। এই রেসিপিটাও আন্টি কোনো এক সময় তোমাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তবে তোমরা কিন্তু একটা কমেন্ট আমাকে করবে যে কে কোন ক্লাসে পড়ো, ঠিক আছে? তাহলে আন্টি অনেক বেশি খুশি হব। তোমাদের নাম লিখবে, কে কোন ক্লাসে পড়ো সেটাও লিখবে। যদি না পারো মাকে হেল্প করবে লিখে দিতে, মা আমাকে এখানে কমেন্টস বক্সে লিখে দিবে, আমি সুন্দর মতো তোমার নামটা পড়ে নিব এবং নেক্সট উইকলি tiffin রিভিউ ভিডিওতে আমি তোমার নামটা বলবো, তাই না? টুয়েসডে মঙ্গলবারে কি দিয়েছিলাম বলো তো? অনেক বেশি গরম ছিল, এত বেশি রোদ ছিল। সুভার আসিফ বলে যে আম্মু কোনো কিছু খেতে ভালো লাগে না। তখন আমি কি করব, পাকা পেঁপে, মিষ্টি পেঁপে, সেটা কেটে টুকরো টুকরো করে কিউব কিউব করে এভাবে আমি টিফিন বক্সে দিয়ে দিয়েছিলাম। সাথে কি দিয়েছিলাম জানো? জুস। তোমরা আম্মুকে বলবে বাসায় অবশ্যই জুস রেডি করে দিতে। যখন পেঁপের জুস, ম্যাঙ্গো জুসগুলো খাবে না, অনেক বেশি ভালো লাগবে। তবে আন্টি এখানে একটু কি বলবো অলসতা করেছি। আন্টি বাসার জুস না দিয়ে সুভার ওয়াসিফকে কেনা জুস দিয়েছিলাম। আঙ্কেল এবার সুভার ওয়াসিফের জন্য অ্যাপেল জুস নিয়ে এসেছিলো কেনা, তাই সেই অ্যাপেল জুসই সুভার ওয়াসিফকে দিয়েছিলাম। তো এই তো মঙ্গলবারের টিফিনটা আমি এভাবে রেডি করে দিয়েছিলাম। এখন তোমাদের মাঝে শেয়ার করছি ওয়েডনেসডে, বুধবারে আমি সুভার ওয়াসিফকে কী দিয়েছিলাম। সুভার ওয়াসিফেরও না তোমাদের মতো চিকেন নাগেটস, চিকেনের যে কোনো জিনিস খেতে ওরা খুব বেশি পছন্দ করে, তাই দুজনের টিফিন বক্সেই আমি আবারও চিকেন নাগেট দিয়ে দিচ্ছি। সাথে কি দিচ্ছি বলো তো? ওই যে গরমের কারণে আবারও অ্যাপেল জুস দিচ্ছি, কারণ আঙ্কেল তো এনেছে, এগুলো তো খেতে হবে। তবে বাজারের জুসের থেকে বাসায় তৈরি করা জুস কিন্তু অনেক বেশি হেলদি, সেটা আমি আগেও বলেছি, মাকে বলবে তৈরি করে দিতে। হয়ে গেল বুধবারের টিফিন। আমি জাস্ট টিফিন বক্সে টিফিনগুলো রেডি করে দিয়ে মুখটা লাগিয়ে ওদের ব্যাগে ঢুকিয়ে দেবো, ওরা সুন্দর মতো স্কুলে চলে যাবে। থার্সডেতে আমি দিয়েছিলাম আবারও নাগেট। নাগেটের সাথে কী দিচ্ছি বলো তো? আমি বাসায় বালুশাহী মিষ্টি তৈরি করেছিলাম। তোমাদের যদি মিষ্টির সাথে পরোটা পছন্দ হয় তাহলে তোমরা মিষ্টির সাথে পরোটা খেয়ে নিতে পারো। তবে ওদের কাছে জিজ্ঞাসা করাতে ওরা বলল যে না, পরোটা খাবো না, একটা ঝাল আইটেম দাও। তো চিন্তা করলাম কি দিব, নাগেটসই তো দেওয়া যায়। তো নাগেটস দিলাম আর একটা করে বালুশাহী মিষ্টি দিলাম।
এই তো বৃহস্পতিবারে কিন্তু আমি এই টিফিনগুলোই সুভার ওয়াসিফকে দিয়েছিলাম। নেক্সট সানডেতে আবার টিফিন দিতে হবে আমাকে, তাই কি দিলাম, সিদ্ধ করে নেওয়া দুইটা ডিম দুজনের বক্সে দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি আমি দুইটা মাফিন কেক। অনেকে তোমরা মাফিন কেক বা ডিম দুইটা একসাথে খেতে পারবে না বা গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে তোমরা এখানে একটু চেঞ্জ করে নিতে পারো। আর ডিম কিন্তু খেতেই হবে, ডিমের কুসুম কিন্তু হাড় গঠনে অনেক বেশি হেল্প করে, দাঁত শক্ত করে, মজবুত করে। ডিমে অনেক পুষ্টি থাকে, অনেক কিছুই থাকে। তাই সপ্তাহে চেষ্টা করতে হবে টিফিনের ভেতরে একদিন বা দুদিন ডিম খেতেই হবে। সবাই অনেক বেশি ভালো থাকো। কোন টিফিনগুলো ভালো লেগেছে, কোন আইটেমটা কমেন্ট করবে আমাকে। আল্লাহ হাফেজ।